চলতি সপ্তাহে দিল্লিতে দুদিনের বৈঠক করে জাতীয় নির্বাচন কমিশন। বৈঠকে রাজ্যের সিইও মনোজ কুমার আগরওয়ালকে এসআইআর এর জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। প্রয়োজনীয় প্রস্তুতিও সেরে রাখতে বলা হয়েছে। পাশাপাশি দ্রুত ভোটার ম্যাপিংয়ের কাজ শেষেরও নির্দেশ দেওয়া হয়েছে। এসআইআর শুরু হলে প্রতিটা জেলায় হেল্প ডেস্ক করার সিদ্ধান্ত হয়েছে। হেল্প ডেস্ক হবে মূলত জেলা নির্বাচনী আধিকারিকদের দপ্তরে। এসআইআর নিয়ে সাধারণ ভোটারদের প্রশ্নের জন্য এই হেল্প ডেস্ক করা হয়েছে। এসআইআর এর ক্ষেত্রে দু হাজার দুইকেই বেস ইয়ার ধরে এগোতে চাইছে নির্বাচন কমিশন। সূত্রে খবর, ম্যাপিং সংক্রান্ত খুঁটিনাটি তথ্য জানতে চেয়েছে। কেন এসআইআর এর কাজ ধীর গতিতে এগোচ্ছে, কোন জায়গায় অসুবিধা স্পষ্ট করে জানাতে বলা হয়েছে রাজ্যকে। এই অবস্থায় বাংলায় এসআইআর এর কাজে গতি আনতে প্রক্রিয়াকে সরলীকরণ করতে চাইছে সিইও দপ্তর। মোট তিন ধাপে এসআইআর এর কাজ হবে। প্রথম ধাপে বাড়ি বাড়ি ঘুরে ইনফরমেশন ফর্ম পূরণ, তথ্য সংগ্রহ ও গ্রহণের কাজ করবেন বিএলওরা। তারপরে তথ্য জোগাড় করে গণনা করা হবে। প্রথম ধাপের জন্য প্রায় চল্লিশ দিনের কাছাকাছি সময় নির্ধারণ করা হবে। তারপরেই এনুমারেশন প্রক্রিয়া শেষ করার পর এক সপ্তাহের মধ্যে এসআইআর পরবর্তী খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। এরপরে শুরু হবে দ্বিতীয় ধাপের এসআইআর প্রক্রিয়ার কাজ। খসড়া তালিকা নিয়ে কোনো রাজনৈতিক দল বা ব্যক্তির অভিযোগ থাকলে তা জানানোর সুযোগ দেওয়া হবে। দ্বিতীয় দফায় এসআইআর প্রক্রিয়ার ক্ষেত্রে ভোটারদের এক মাসের সময়সীমা দেওয়া হবে। এরপরে হবে শেষ পর্যায় বা তৃতীয় ধাপের এসআইআর এর কাজ। খসড়া তালিকা প্রকাশের পরও যদি কোনো ভোটারের সমস্যার সমাধান অধরা থাকে, সেক্ষেত্রে তৃতীয় দফায় সমস্ত আপত্তি যাচাই করে দেখা হবে। এই সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হলেই তার পরবর্তী এক সপ্তাহের মধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। এসআইআর নিয়ে কমিশন যখন কোমর বেঁধে নামছে, সেই সময় রাজনৈতিক তরজা তুঙ্গে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আশ্বস্ত করছেন, একজন ভারতীয় নামও বাদ যাবে না, তাড়ানো হবে অভারতীয়দের, খুঁজে বের করা হবে মৃত ভোটারদের।
যারা অভারতীয় তাদের নাম থাকবে না, আর যারা ভারতীয় তাদের নাম থাকবে। মৃত ভোটারের নাম থাকবে না, ডবল ট্রিপল এন্ট্রি থাকবে না, ফেক ভোটারের নাম থাকবে না। এটা নতুন নয়। যারা এসআইআর কে নতুন বলছেন, নতুন নয়। দু হাজার দুই সালে এসআইআর হয়েছে পশ্চিমবঙ্গে, বাম বাম আমলে ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছিল। এসআইআর মাঝে মাঝে হয়, এটা দীর্ঘ সময় পরে হচ্ছে। বিহারে যারা বলেছিল এসআইআর হলে ভোটে লড়বো না, তারাই এসআইআর এর পরে ভোট।
শুভেন্দু আশ্বস্ত করলেও এসআইআর প্রক্রিয়ায় সুর নরম করতে নারাজ শাসক দল। রাজ্যের মন্ত্রী শশী পাঁজার মন্তব্য, এসআইআর নিয়ে তাড়াহুড়ো অত্যন্ত সন্দেহজনক।
বিগত দু হাজার দুই তিনের পরে ভারতীয় জনতা পার্টি এক কথায় বিগত বছরগুলো বিভিন্ন নির্বাচন কমিশন, মুখ্য নির্বাচনী কমিশনের নেতৃত্বে বছরে তিনবার করে যে সংশোধন হচ্ছে হচ্ছিল সেটাকে পুরোপুরি তারা খারিজ করে দিল। একবার পরিষ্কার করে তারা বলুক, তাহলে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন আপনি একটা ভুল ইলেকটোরাল লিস্ট নিয়ে কেন করলেন সারা ভারতবর্ষের নির্বাচন? যদি ওই লিস্ট মধ্যে ভুল ছিল তাহলে আগামী দু হাজার ছাব্বিশে বাংলার এই লিস্টে ভুল ধরছেন কেন? ওটাতে ভুল ছিল তাহলে এটাতে ভুল আছে, বুঝতে পারলাম, তাহলে ওইটাতে নির্বাচন হলো কেন? তাহলে ওটাতে যদি নির্বাচন হতে পারে তাহলে এটাতে নির্বাচন হবে কেন? প্রথমত তাড়াহুড়োটা অত্যন্ত সন্দেহজনক।
সব মিলিয়ে এসআইআর নিয়ে একদিকে যেমন চিন্তা বাড়ছে, সেই রকমই বাড়ছে রাজনৈতিক তরজাও। খালিদ জামালের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
বিহার সহ বাকি আট আসনে উপনির্বাচনে এআই ব্যবহারের ওপরে নিষেধাজ্ঞা জারি করেছে জাতীয় নির্বাচন কমিশন। এবার সমস্ত রাজ্যের রাজনৈতিক দলকে এআই ব্যবহারে অ্যাডভাইজারি জারি করল নির্বাচন কমিশন। জাতীয় এবং আঞ্চলিক স্বীকৃত রাজনৈতিক দলের সভাপতি, সাধারণ সম্পাদক এবং চেয়ারম্যানদের চিঠি দিয়ে সতর্ক বার্তা দিল কমিশন। কমিশনের বার্তায় প্রযুক্তির অপব্যবহার রোধ করার ওপরে জোর দেওয়া হয়েছে। কমিশনের স্পষ্ট বার্তা, এআই টুল ব্যবহার করে ভুয়ো বা বিভ্রান্তিকর তথ্য ছড়ালে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কমিশন জানিয়েছে, সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় ডিপ ফেক ভিডিও এবং এআই নির্ভর বিকৃত তথ্য প্রচারের ঘটনা বাড়ছে। এতে নির্বাচনের স্বচ্ছতা ক্ষতিগ্রস্ত হতে পারে বলে কমিশনের আশঙ্কা। তাই এ ধরনের কন্টেন্টের ওপর কঠোর নজরদারি চালানো হচ্ছে। সামাজিক যোগাযোগ ব্যবস্থা সংক্রান্ত অ্যাকাউন্ট সংরক্ষণের জন্য স্বচ্ছতা এবং ভোটারদের বিশ্বাস বজায় রাখা অপরিহার্য বলে জানালো কমিশন। উল্লেখ্য, গত ছয়ই মে কমিশনের পক্ষ থেকে নির্দেশিকা জারি করে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলির দায়িত্বশীল এবং নৈতিক ব্যবহারের ওপরে জোর দিয়েছে কমিশন। বিভিন্ন রাজনৈতিক দল, প্রার্থী ও প্রচারকারীদের এআই নির্ভর ছবি এবং অডিও ভিডিও ক্লিপিং ব্যবহারের উদ্দেশ্য সঠিকভাবে প্রকাশ করতে হবে। এই ধরনের কোনো তথ্য প্রকাশ করার আগে প্রধানভাবে নাম উল্লেখ করতে হবে। এআই জেনারেটেড ডিজিটাল নির্ভর অথবা সিনথেটিক কন্টেন্ট ভিত্তিক প্রচারের ক্ষেত্রে যাতে অন্তত দশ শতাংশ দৃশ্যমান ডিসপ্লে এলাকা থাকে তা সুনিশ্চিত করতে হবে। সাবধানতা অবলম্বন করে ক্যাপশন ব্যবহার করে সেই কন্টেন্টের জন্য দায় স্বীকার করতে হবে। বেআইনি কোনো বিষয় কোনো ব্যক্তির অনুমতি ছাড়াই তার পরিচয় অথবা কণ্ঠ ব্যবহার করা এবং ভোটারদের বিভ্রান্ত করে এমন কোনো বিষয়বস্তুও যাতে প্রচারের সময় ব্যবহার করা না হয় সেদিকেও নজর দেওয়ার নির্দেশ। অডিও বা ভিডিওর ভুল তথ্য বা হেরফের করা কোনো রিপোর্ট করার মধ্যে তিন ঘন্টার মধ্যে সেই তথ্য সরিয়ে দিতে হবে বলে সাফ জানালো কমিশন। ভারতের সংবিধান তিনশো চব্বিশ অনুচ্ছেদের অধীনে ভোটার তালিকা ও নির্বাচন পরিচালনার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ, দিক নির্দেশ এবং নিয়ন্ত্রণের বিষয়ে কমিশন তার পূর্ণ ক্ষমতা ব্যবহার করতে পারে বলে জানানো হলো সমস্ত রাজনৈতিক দলগুলিকে দেওয়া এই অ্যাডভাইজারি মারফত। কমিশন জাতীয় এবং আঞ্চলিক স্বীকৃত রাজনৈতিক দলগুলিকে বার্তা দিয়ে মনে করাতে চায় যে তাদের রাজনৈতিক দায়বদ্ধতা মেনে চলতেই হবে। খালিদ জামালের রিপোর্ট, calcutta news.
আরজিকর থেকে উলুবেড়িয়া একের পর এক হাসপাতালে ধর্ষণ, শ্লীলতাহানির ঘটনায় উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোনো অভিযুক্তকেই ছাড়া হবে না বলে কড়া বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। শনিবার নবান্নে মুখ্য সচিব মনোজ পন্থের নেতৃত্বে সরকারি হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করতে জরুরি বৈঠক হয়। বৈঠকে ফোনের মাধ্যমে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, তিনি বৈঠকে একাধিক বিষয় উল্লেখ করে হাসপাতালের নিরাপত্তার স্বার্থে সমস্ত রকমের ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন। রোগী থেকে চিকিৎসক, নার্স এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করতে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। বিশেষ করে হাসপাতালের পরিকাঠামো উন্নয়নে জোর দিতে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম এবং মুখ্য সচিব মনোজ পন্থকে স্পষ্ট নির্দেশ দিয়েছেন বলে সূত্রের খবর। বৈঠকে একগুচ্ছ নির্দেশিকা দেওয়া হয়। হাসপাতাল ক্যাম্পাসের নিরাপত্তা বৃদ্ধিতে জোর, হাসপাতালে থাকা আউটপোস্টগুলিতে সবসময় পুলিশকে তৎপর থাকার নির্দেশ, বেসরকারি নিরাপত্তা রক্ষীদের নিয়োগের ক্ষেত্রে নজরদারি চালানোর নির্দেশ, চুক্তিভিত্তিক কর্মীদের পুলিশ ভেরিফিকেশন করাতে হবে, ডিউটি রোস্টার যাচাই করে রেজিস্টার আপডেট করতে হবে, প্রতিদিন বেসরকারি নিরাপত্তারক্ষী এবং চুক্তিভিত্তিক স্বাস্থ্যকর্মীদের রোল কল এবং ব্রিফিং সেশনে যোগদান করা বাধ্যতামূলক। প্রতিদিন কতজন নিরাপত্তারক্ষী থাকছেন তাদের প্রতিদিনের হাজিরা খাতা জমা করতে হবে সরাসরি হাসপাতালের উপাধ্যক্ষের কাছে। প্রতিদিনের রিপোর্ট পাঠাতে হবে স্বাস্থ্য ভবনকে। নিরাপত্তারক্ষীদের কোন ওয়ার্ডের ডিউটি দেওয়া হচ্ছে তার প্রতিদিনের তালিকা তৈরি রাখতে হবে সিকিউরিটি সুপারভাইজারকে। ঢোকা বেরোনোর সময় আইডি চেক করতে হবে চুক্তিভিত্তিক কর্মীদের। হাসপাতালের অধ্যক্ষ এবং উপাধ্যক্ষ ছাড়াও সিকিউরিটি অফিসার তিন পর্যায়ের আধিকারিকরা গোটা বিষয়টি দেখভাল করবেন। হাসপাতালে প্রবেশে পরিচয়পত্র আবশ্যিক করতে হবে। পরিচয়পত্র ছাড়া অজানা ব্যক্তিদের প্রবেশ বন্ধ করতে হবে। বহিরাগত প্রবেশে কড়া নজরদারি চালানোর নির্দেশ। হাসপাতালের নিরাপত্তা কর্মীদের অন্য কোনো ওয়ার্ডে অনুমতি ছাড়া প্রবেশ করানো যাবে না বলে সব হাসপাতাল সুপার এবং অধ্যক্ষদের নির্দেশ দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। হাসপাতালের নিরাপত্তার স্বার্থে ভিতরে এবং বাইরে সিসিটিভি নজরদারি বৃদ্ধিতে জোর দেওয়া হয়েছে। বিশেষ করে হাসপাতাল চত্বরে পর্যাপ্ত আলোর ব্যবস্থা রাখতে হবে। কোনো জায়গা অন্ধকার বা বিদ্যুৎহীন রাখা যাবে না। রোগীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। পরিকাঠামো উন্নয়নের ওপরও জোর দেওয়া হয়েছে বৈঠকে। বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব সহ কলকাতার সমস্ত মেডিকেল কলেজের সুপার ও অধ্যক্ষ। ছিলেন জেলাশাসক, কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা ও পুলিশ সুপাররা। স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম সহ স্বাস্থ্য অধিকর্তাও ছিলেন বৈঠকে। এসএসকেএম অধ্যক্ষের কাছ থেকে রিপোর্ট তলব নবান্নের। অ্যাকশন টেকেন রিপোর্ট জমা দিয়েছে এসএসকেএম। খালিদ জামালের রিপোর্ট, calcutta news.
এক পুলিশকর্মীর বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ তুলে আত্মঘাতী হয়েছেন মহারাষ্ট্রের এক মহিলা চিকিৎসক। বাঁ হাতের তালুতে লিখে গিয়েছেন অভিযুক্তদের নাম, নিজের মৃত্যুর কারণ। মহারাষ্ট্রের সাতারা জেলার বাসিন্দা ছিলেন তরুণী। ফলটনের একটি সরকারি হাসপাতালে কর্মরত ছিলেন চুক্তিভিত্তিক চিকিৎসক হিসেবে। তার পরিবারের অভিযোগ, ভুয়ো মেডিকেল রিপোর্ট তৈরি করতে বাধ্য করা হতো তাকে। আত্মঘাতী তরুণীর চিঠিতেও নাকি আছে সেই রকমই বয়ান। তিনি কাঠগড়ায় তুলেছেন নাকি এক সাংসদকেও। কে সেই সাংসদ জানাননি নাকি তরুণী। পুলিশ অবশ্য কোনো চিঠির কথা সামনে আনেনি। তরুণীর বাঁ হাতের তালুতে দুই নামের প্রথম নামটি পুলিশের এক সাব ইন্সপেক্টরের। অভিযুক্ত পুলিশ কর্মীকে সাসপেন্ড করা হয়েছে, কিন্তু তিনি এখনও অধরা। ফলটনে যে বাড়িতে তরুণী ভাড়া থাকতেন তার মালিকের ছেলের বিরুদ্ধেও হেনস্থার অভিযোগ লেখা আছে হাতের তালুতে। গ্রেফতার করা হয়েছে তাকে।
जो जो जिम्मेदार है, एक पुलिस अफसर है और एक जो और दूसरा एक जो है उसको एक को तो हिरासत में लिया है और उसके ऊपर मुकदमा दर्ज किया है, एफ I R launch किया है। जो भी इसमें दोषी है उसको बिल्कुल बख्शा नहीं जाना चाहिए, कड़ी कार्रवाई उसके ऊपर होनी चाहिए और उसके दिशा में काम शुरू है।
এই ঘটনা আলোড়ন ফেলে দিয়েছে মহারাষ্ট্রের রাজনীতিতে। চড়ছে রাজনীতির পারদ। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা। একযোগে আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডণবীসের সরকারকে।
सरकार क्या कर रही है? तो जो अपने विरोधक है उनके ऊपर निगरानी रखने के लिए पूरा पुलिस का इस्तेमाल हो रहा है। विरोधक हमारे विरोधी होंगे उनके फोन टैप हो रहे हैं। हाँ, राजनीतिक दल तोड़ने फोड़ने के लिए पुलिस का इस्तेमाल हो रहा है, लेकिन महिलाओं की सुरक्षा सड़क पर है, हवा में है। दो महिलाओं की हत्या एक दिन होती है और कहाँ है हमारे गृह मंत्री देवेंद्र फडणवीस जी, कहाँ है लाडली बहन?
সরকারের তরফে উপযুক্ত পদক্ষেপ এবং অভিযুক্তদের শাস্তি নিশ্চিত করার আশ্বাস দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু কেন ঘটবে এহেন ঘটনা? প্রতিবাদে বিক্ষোভে চিকিৎসকরা। এটা কি কোনো বিচ্ছিন্ন ঘটনা? ময়নাতদন্তের ভুয়ো রিপোর্ট তৈরির চক্র কি শুধুই ফলটনে নাকি মহারাষ্ট্র জুড়ে? পুলিশ কিভাবে যুক্ত হয় এই অনৈতিক কাজে? মদত আছে কি রাজনীতিকদের? তাই কি নাম সামনে না আসলেও উঠে আসছে এক সাংসদের কথা? দুর্বৃত্ত রাজনীতিক পুলিশ যোগসাজশে কি শক্ত হয়েছে রাজনীতির দুর্বৃত্তায়ন আর পুলিশের রাজনীতিকরণের অনৈতিক ভিতটা?
अगर रक्षक भक्षक भरे पुलिस ही अगर इज्जत लूट रहे तो हमने जाना कहाँ है? इसके गुनहगार वो, वो उसने आत्महत्या नहीं की, उसका खून किया गया, ये जो इनका जो पूरा सिस्टम है, ये सिस्टम ने उसको मार दिया है। उसमें पुलिस डिपार्टमेंट रहने दो या उसमें उसके सीनियर अधिकारी रहने दो, सीनियर डॉक्टर्स रहने दो, जिनको उसने कंप्लेंट दिया था उन्होंने अगर कार्रवाई की रहती तो आज हमारी बच्ची जिंदा होती।
এর রমরমা কি শুধুই মহারাষ্ট্রে, নাকি দেশ জুড়ে বিভিন্ন রাজ্যে? না হলে কিভাবে রাজ্যে রাজ্যে বারবার হানা দিতে পারে হায়নার দল? সরকারি প্রতিষ্ঠানে কিভাবে বাড়ে এই ধরনের অপরাধের ঘটনা? Calcutta news. একরত্তি শিশু কিংবা অশীতিপর বৃদ্ধা, গৃহবধূ কিংবা চিকিৎসক, এই সমাজের আদিম প্রবৃত্তির শিকার প্রত্যেকেই। বঙ্গের পর এবার মহারাষ্ট্রের সাতারেতেও ধর্ষিত চিকিৎসক। পুলিশের নামে হাতের তালুতে সুইসাইড নোট লিখে আত্মহত্যা নির্যাতিতা চিকিৎসকের। একের পর এক ধর্ষণ, যৌন নিগ্রহের ঘটনায় সমগ্র দেশে নারী নিরাপত্তার বেআব্রু পরিণতিতে উদ্বিগ্ন নাগরিক সমাজও। কিন্তু অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি কিংবা নির্যাতিতার জন্য দু এক কদম মোমবাতি মিছিলে কি সারবে এই নিকৃষ্ট সামাজিক ব্যাধি? কি বলছেন আমাদের চারপাশে থাকা মহিলারা?
তো সামাজিক ব্যাধি, নাহলে এখন ছোট ছোট বাচ্চাদের ওপরেও যা যা হচ্ছে, এগুলো তো অসুস্থতা ছাড়া কিছু নয়। আমাদের মানসিকতা এখন এত নিচু হয়ে গেছে যে আমরা কাউকেই আর মানছি না।
আমার মনে হয় কিছুই হচ্ছে না, এটা বারবার বারবার রিপিট হচ্ছে, আর জানি না কোথায় গিয়ে এটা পৌঁছাবে।
Should try to change their outlook because ऐसे तो मतलब uh, कुछ नहीं हो सकता। Right now we need to educate our men more than our women and we need to let the society know that women have to take stand now.
Exactly, যেহেতু যারা অপরাধী তারা সেই ব্যাপারে তাদের সাহসটা বেড়ে যাচ্ছে, যেহেতু অপরাধীরা সেই শাস্তিটা পাচ্ছে না। বিশেষ করে এটা ফিল করি যেহেতু রাতের বেলায় মানে কোথাও যেতে গেলে আমাদের লিটারেলি মনে হয় যে আমরা সেফ নই।
কেউ বলছেন শাস্তি চাই, কেউ করছেন বিচারের দাবি। সরব আমজনতা, তদন্ত জারি পুলিশ প্রশাসনেরও। কিন্তু আসল দোষী আদৌ শাস্তি পাবে তো, নাকি ক্ষমতার বলে দাগিদের শাস্তি মুকুব হবে লোকচক্ষুর অন্তরালে? জবাব চাইছে সকলেই।
এরকমই অবস্থা হয়ে গেছে, যেখানেই যাচ্ছেন মেয়েদের তো সুরক্ষার কোনো জায়গা নেই, সব জায়গাতেই এখন মেয়েরা অসুরক্ষিত, সব জায়গাতেই একই অবস্থা। নিশ্চয়ই শাস্তি তো হওয়া উচিত।
সেফটি is very concerning ব্যাপার, ওটা আমাদের নিজের উপর। এখন এমন হয়ে গেছে নিজের সেফটি নিজে দেখ, that is not possible. আমরা চাইছি যে আউটলুক যে আমরা অনেক প্রোগ্রেসিভ হয়ে গেছি, but generally male dominated society.
দোষীদের শাস্তির দাবিতে সরব কাদম্বিনীর বাবাও বললেন, দোষীদের শাস্তি একমাত্র মৃত্যুদণ্ড।
পুলিশ হচ্ছে রক্ষক, তারাই যদি ভক্ষক হয়, এই সমস্ত পুলিশকে রাস্তায় দাঁড় করিয়ে, প্রকাশ্য রাস্তায় দাঁড় করিয়ে গুলি করে মেরে দেওয়া উচিত।
গোটা দেশে প্রশ্নচিহ্নের সম্মুখীন নারী নিরাপত্তা। কখনো উড়িষ্যা, উত্তরপ্রদেশ, কখনো দিল্লি, মহারাষ্ট্র কিংবা বঙ্গ, ছবিটা একই, শুধু বদলে যায় ধর্ষকদের চেহারা, বদলে যায় নির্যাতিতার মুখ। কিন্তু কেন? আর কতদিন এই দুর্বৃত্তায়নের শিকার হতে হবে মহিলাদের? শুধুই উত্তর খুঁজতে থাকে হতভাগ্য সমাজ। ক্যামেরায় নিখিল দাস ও সায়ন্তন চক্রবর্তীর সঙ্গে অভিরূপা হাজরা ও অভিরূপা সাহার রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
রক্ষক পুলিশের ভক্ষক রূপ, ধর্ষক পুলিশ আর রাজনীতিক যোগ। মহারাষ্ট্রের তরুণী চিকিৎসকের ধর্ষণ ও আত্মহত্যার ঘটনায় দেশ জুড়ে তুঙ্গে তরজা, ঝড় উঠেছে বঙ্গের রাজনৈতিক মহলেও। বিজেপি শাসিত রাজ্যগুলিতেই নারী নিরাপত্তার বেহাল দশা, দোষারোপ তৃণমূলের। তৃণমূল নেতা কুণাল ঘোষের সাফ দাবি, বাংলার কাদম্বিনীর নির্মম মৃত্যুর পর এবার ডাবল ইঞ্জিন সরকারের রাজ্যে একের পর এক ধর্ষণ, যৌন নিগ্রহের ঘটনায় ক্রমশ মুখোশ খুলে যাচ্ছে বিজেপির। মানুষ এর যোগ্য জবাব দেবে।
এই তো ডবল ইঞ্জিন সরকার, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, ত্রিপুরা, আরো একাধিক হয়েছে। এ রাজ্যে কোন লজ্জায় বিজেপি নেতারা কথা বলছেন? ডবল ইঞ্জিন সরকারগুলির মুখোশ ক্রমশ খুলে যাচ্ছে।
যদিও তৃণমূলের কটাক্ষকে প্রাধান্য দিতে নারাজ গেরুয়া শিবির। বিজেপি নেতৃত্ব রাহুল সিনহার পাল্টা জবাব, দল কোনো ধর্ষককে বরদাস্ত করে না, মহারাষ্ট্রের ঘটনায় অভিযুক্তদের যথাযথ শাস্তি হবে।
যেখানে হোক, যে রাজ্যে হোক, যারা ধর্ষণকারী, মা বোনের ওপর অত্যাচারকারী, তাদের কোনো মতেই ক্ষমা নেই। ওই রাজ্যে তো তাও গ্রেপ্তার হয়, এখানে তো গ্রেপ্তারই হয় না, এখানে তো কেস ডায়েরি পর্যন্ত নেয় না, এফআইআর নেয় না।
যদিও বিজেপির আশ্বাস বার্তায় ভরসা রাখতে পারছেন না রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। যে প্রতিবাদ মিছিল আলোড়ন কাদম্বিনীর মৃত্যুতে রাজপথে চোখে পড়েছিল, মহারাষ্ট্রের ঘটনায় তা কেন ম্লান? বিরোধীদের দিকে প্রশ্ন ছুঁড়ে দিলেন তিনি।
কোথায় যারা অভয়া আন্দোলন করেছিলেন এখানে, যারা ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে পৌঁছে গেছিলেন, কোথায় আলোড়নটা, কোথায় চর্চা, কোথায়? এটাও তো অত্যন্ত মর্মান্তিক।
কিন্তু আবারও তরুণী চিকিৎসকের একই নির্মম মৃত্যু মেনে নিতে পারছেন না চিকিৎসক মহল। নারী নিরাপত্তার ব্যাব্রু দশার জন্য সমাজের ভোট সর্বস্ব রাজনীতিকে দোষারোপ করছেন তারা। তারা বলছেন, ধর্ষণের মতো সামাজিক ব্যাধির প্রতিকার হোক, শাস্তি হোক প্রকৃত দোষীর।
এটা তো অভয়ার ন্যায় বিচারের জায়গা থেকে সমাজ মননে ক্লিয়ার মেসেজ দিতে পেরেছে রাজ্য সরকার এবং আমাদের গণতান্ত্রিক পরিকাঠামো তদন্তকারী সংস্থাদের হেল্প দ্বারা, এবং ন্যাশনাল টাস্ক ফোর্স তৈরি হয়েছিল সেফটি সিকিউরিটি দাবিতে, কোথায় পুলিশ প্রশাসন করতে না পারে, তাহলে তো এই জিনিস ভবিতব্য।
এবং প্রশাসন এক্ষেত্রে আমরা সাতার জেলাতে দেখতে পেয়েছি মহারাষ্ট্রে যে এই ঘটনা ঘটার পরও কিন্তু উপযুক্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, যে অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং নারকীয় কাজগুলোকে প্রলুব্ধ করতে এই যে কুখ্যাত অপরাধীরা রয়েছে, যারা আইনের রক্ষক হিসেবে তারা ভক্ষক হয়ে যাচ্ছেন, তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করি।
এই ভোট সর্বস্ব একটা গণতন্ত্র, যে গণতন্ত্রে যে যেন তেন প্রকারেণ ভোটে জিতে আসতে পারলেই তাকে সবাই সেলাম হুজুর বলে মেনে নিচ্ছে, সমস্তটা মিলিয়ে এই ঘটনাগুলো ঘটছে। এবং এটা একটা আমি বলবো সমাজের অন্তিমকালে সিগন্যাল দিচ্ছে।
মহারাষ্ট্র সরকারের তরফে উপযুক্ত পদক্ষেপ এবং অভিযুক্তদের শাস্তি নিশ্চিত করার আশ্বাস দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু কেন বারংবার একই ঘটনার পুনরাবৃত্তি? কেন বারবার প্রশ্নচিহ্নের সম্মুখীন নারী নিরাপত্তা? রাজনৈতিক যুক্তি, তর্ক, দোষারোপ, পাল্টা অভিযোগে সরগরম রাজনৈতিক মহলে প্রশ্ন থেকেই যায়, এই সামাজিক অবক্ষয়ের শেষ কোথায়? Calcutta news.
ये लोग हमारे साथ रह के, हमारी मीटिंगों में शामिल होके, हमारा खाना खाने के बाद बीजेपी के साथ घुल मिल गए।
জম্মু কাশ্মীরেও বাজিমাত বিজেপির। হাতে ছিল না জেতার মতো বিধায়ক, তবু জয় পেয়েছে বিজেপি। বাড়তি চার ভোট পেয়ে রাজ্যসভায় যাচ্ছেন বিজেপির রাজ্য সভাপতি সতপাল শর্মা। রাজ্যসভার তিন আসনে হিসেব মতোই জয় পেয়েছে ওমর আবদুল্লার দলের প্রার্থীরা, কিন্তু চতুর্থ আসনে অপ্রত্যাশিতভাবে জয় পেয়েছে বিজেপি। এখন গদ্দার খুঁজছেন ওমর আবদুল্লারা।
आखिरी मरहले पे कुछ जगहों से हमें धोखा पड़ा। जिन लोगों ने धोखा दिया उनके नाम तो अब लगभग हर कोई जानता है, मैं यहां जरूरी समझता नहीं उस चीज को दोहराना, लेकिन अफसोस की बात है एक भी नेशनल कॉन्फ्रेंस का वोट दाएं बाएं नहीं गया। तमाम वोटर जो हैं उन्होंने अपने पोलिंग स्लिप जो हैं हमारे चीफ एजेंट को दिखाए और एक भी वोट नेशनल कॉन्फ्रेंस का ज़ाया नहीं हुआ।
ওমর নিশ্চিত ন্যাশনাল কনফারেন্সের কেউ ভোট দেননি বিজেপিকে। তাহলে বিজেপি প্রার্থীকে ভোট দিলেন কারা? কংগ্রেসের বিধায়করা নাকি সরকার পক্ষে থাকা অন্য দলের বিধায়করা? নাকি কথা দিয়েও কথা রাখেননি মেহবুবা মুফতির দলের বিধায়করা? মেহবুবা মুফতি ঠিক করেছিলেন পিডিপি বিধায়করা ভোট দানে বিরত থাকবেন। ফারুক আবদুল্লার অনুরোধে বদল হয় সিদ্ধান্তের। ঠিক হয়েছিল বিজেপিকে রুখতে মেহবুবার দলের বিধায়করা ভোট দেবেন আবদুল্লার দলের প্রার্থীকে। মেহবুবা কি উল্টো কাজ করেছেন? সন্দিগ্ধ কি ওমর নিজেও?
आप पी डी पी को thanks करना चाहेंगे? आप जिन जिन्होंने हमें वोट दिए, जिन्होंने नेशनल कॉन्फ्रेंस के उम्मीदवारों की कामयाबी के लिए मेहनत की, मैं उन सब का शुक्रिया करता हूँ।
ভোটদানে বিরত ছিলেন জম্মু কাশ্মীর পিপলস কনফারেন্সের নেতা ও বিধায়ক সাজিদ গনি লোন। ওমর বলেছিলেন, বিজেপিকে সুবিধা করে দিতেই নাকি ভোটদানে বিরত থাকা। অঙ্ক বলছে, লোন ভোট দিলেও কোনো ক্ষতি হতো না বিজেপির। জম্মু কাশ্মীরে খাতায় কলমে বিজেপির বিধায়ক সংখ্যা আঠাশ। গেরুয়া শিবিরের দাবি, আদতে তাঁদের হাতে আছেন বত্রিশ বিধায়ক। রাজ্যসভার ভোটের ফলও বলছে সে কথাই। পিপলস কনফারেন্সের নেতা বলছেন, জম্মু কাশ্মীরে বিজেপির বিধায়ক সংখ্যা আরও বেশি, সত্তর। বিজেপির সঙ্গে বোঝাপড়া আছে ওমর আবদুল্লাদের।
मुझे लगता है कि ये क्या नाम है इसका, अंडरस्टैंडिंग है, अंडरस्टैंडिंग है। बत्तीस नहीं है वो, बयालीस प्लस अट्ठाईस ये सेवेंटी है। बतालीस नेशनल कॉन्फ्रेंस के और अट्ठाईस बीजेपी के, ये सत्तर हैं टोटल मिलाकर। तो उसमें जो है ये एलओपी साहब और जो सीएम साहब है वो जॉइंट इनके जो है हेड हैं, आपस में सब जो है ड्रामा वामा।
পিপলস কনফারেন্সের নেতা যেন গোল বাঁধিয়ে দিলেন জম্মু কাশ্মীরের রাজনীতিতে। প্রশ্ন উঠছে, তাই কি কংগ্রেসকে একটা নিরাপদ আসন ছাড়েননি ওমররা? তাই কি অনিশ্চিত চতুর্থ আসন ছাড়া হয়েছিল কংগ্রেসকে? রাহুল গান্ধীরাও কি ওমরকে সন্দেহের চোখে দেখেন? তাই কি ওমরের ভরসায় চতুর্থ আসনে প্রার্থী দেয়নি কংগ্রেস? কাশ্মীরে ভরসা নেই ওমরে, বিহারে ভরসা নেই তেজস্বীতে, মহারাষ্ট্রে ভরসার জায়গায় নেই থাকরে পরিবার। তাহলে কি হবে জোট ইন্ডিয়ার? ভাবাচ্ছে দেশ রাজনীতিকে। Calcutta news.
বুধবার আইইডি বিস্ফোরণ কোকরাঝাড়ের রেল লাইনে। শুক্রবার নাদানগুড়িতে মাওবাদী ডেরায় পুলিশি অভিযান। সংঘর্ষে নিহত মাওবাদী জঙ্গি অপিল ওরফে রোহিত মুর্মু। বুধবার রাতে অসমের কোকরাঝাড় এবং শালাকাঠি স্টেশনের মাঝে আইইডি বিস্ফোরণে উড়ে গিয়েছিল রেল লাইনের একাংশ। শনিবার অসম পুলিশের দাবি, ঘটনায় জড়িত ছিল মাওবাদী জঙ্গিরা। ওই বিস্ফোরণ কাণ্ডে জড়িত সন্দেহভাজন এক মাওবাদী জঙ্গি শুক্রবার নিহত হয়েছেন পুলিশের সঙ্গে সংঘর্ষে।
और करीब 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 अड़तालीस घंटे के बाद ये ऑपरेशन हुआ और लिंक भी लगभग स्टैब्लिश हो रहा है कि ये लोग इन्वॉल्व हो सकते हैं और बाकी जितने साथी भागे हुए हैं, teams are already there searching for them, so maybe आज शाम में कल सुबह तक शायद बाकी लोग भी पकड़े जाएंगे। तो
নাদানগুড়ি এলাকায় কয়েকজন জঙ্গি লুকিয়ে আছে বলে খবর ছিল পুলিশের কাছে। পুলিশ পৌঁছতেই গুলি চালায় জঙ্গিরা, পাল্টা গুলি চালায় পুলিশ বাহিনী, পালিয়ে যায় জঙ্গিরা। একজনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয়, হাসপাতালে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। নিহত মাওবাদী রোহিত মুর্মু সক্রিয় ছিল নাকি ঝাড়খণ্ডে।
ये आदमी अक्टूबर दो हज़ार चौबीस में झारखंड में एक रेलवे लाइन ब्लास्ट हुआ था, उसका मेन एक्यूज था, तो उसको सर्च करते हुए आए थे। टीम से हमको ये भी पता चला था कि पिछले दस साल से वो वहाँ पे एक्टिव है, बहुत ढेर सारे ब्लास्ट, एक्सटॉर्शन और अटेम्प्ट टू मर्डर की एक्टिविटीज़ में इन्वॉल्व है और वहाँ पे वो एक ग्रुप चलाता है नासला के नाम पे, जो जिसका माओइस्ट लिंक उनके हिसाब से था।
এদেশের যেসব রাজ্যে মাওবাদীরা সক্রিয়, সম্প্রতি সেসব রাজ্যে দলে দলে আত্মসমর্পণ করছেন মাওবাদী নেতাকর্মীরা। ফিরছেন তারা সমাজের মূল স্রোতে। যে মাওবাদীরা একসময় সক্রিয় ছিল দেশের একশো পনেরোটি জেলায়, সেই মাওবাদীরা এখন সক্রিয় মাত্র এগারো জেলায়। যারা আত্মসমর্পণে নারাজ, তারা কি ঘাঁটি বাঁধছে অন্য সব রাজ্যে? অসমের ঘটনায় যেন সেরকম ইঙ্গিতই মিলল। স্পষ্ট হল, আগামী মার্চের মধ্যে দেশকে মাওবাদী মুক্ত করার অঙ্গীকার পূরণ করতেও বদ্ধপরিকর Narendra Modi, অমিত শাহের সরকার। Calcutta news.
ম্যাচের টেনশন,
আত্মীয়দের পুরো টিম আসছে ম্যাচ দেখতে। টয়লেট দেখে আমার সম্পর্কে কি ভাববে?
হারপিক আছে না? হারপিক টোটাল ক্লিন এর গাঢ় ফর্মুলা ডিটারজেন্টের তুলনায় দশ গুণ উন্নত কড়া দাগ দূর করে, টয়লেট ঝকঝকে করে আর সুগন্ধে ভরিয়ে রাখে।
নতুন টয়লেট,
এখন প্রত্যেক গেস্ট হবে ইমপ্রেস।
কারণ হারপিক আছে না।
Calcutta Television Network.